সাত আমল, যে সাতটি আমল করলে শুধু ওমরা হজের সওয়াব পাওয়া যাবে।
সাত আমল, যে সাতটি আমল করলে উমরা হজের সওয়াব পাওয়া যাবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে মান খরাজা ইলা তাসবিহিদ দুহা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে মান খরাজা ইলা তাসবিহিদ দুহা।
আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি বাড়ি থেকে মসজিদে এসে চাশতের নামাজ আদায় করে, কিসের নামাজ?
আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি বাড়ি থেকে মসজিদে এসে চাশতের নামাজ আদায় করে, কিসের নামাজ?
চাশতের নামাজ। অনেকে বলবে হুজুর এটা আবার কোন জগতের হালুয়া?
চাশতের নামাজ। অনেকে বলবে
হ্যাঁ, আমাদের এগুলো জানাই নাই।
হ্যাঁ, আমাদের এগুলো জানাই নাই।
চাশতের নামাজ কি, ইশরাকের নামাজ কি, আওয়াবিনের নামাজ কি, ইস্তিসকার নামাজ কি, সূর্যগ্রহণের নামাজ আছে, চন্দ্রগ্রহণের নামাজ আছে, এরকম কত নামাজ আছে।
চাশতের নামাজ কি, ইশরাকের নামাজ কি, আওয়াবিনের নামাজ কি, ইস্তিসকার নামাজ কি, সূর্যগ্রহণের নামাজ আছে, চন্দ্রগ্রহণের নামাজ আছে, এরকম কত নামাজ আছে।
আমরা এটির সাথে পরিচয় না থাকার কারণে আমাদের জানা নাই।
আমরা এটির সাথে পরিচয় না থাকার কারণে আমাদের জানা নাই।
চাশতের নামাজ হলো যখন ইশরাকের নামাজ শেষ হয়, তথা এখন ধরেন দশটা থেকে নিয়ে সূর্য সোজা মাঝ বরাবর থাকার আগ পর্যন্ত দুই রাকাত নামাজ কেউ যদি পড়ে, ওটাকে বলা হয় চাশতের নামাজ।
চাশতের নামাজ হলো যখন ইশরাকের নামাজ শেষ হয়, তথা এখন ধরেন দশটা থেকে নিয়ে সূর্য সোজা মাঝ বরাবর থাকার আগ পর্যন্ত দুই রাকাত নামাজ পড়ে, ওটাকে বলা হয় চাশতের নামাজ।
নবী বলেন ওই চাশতের নামাজ ঘরে না, কেউ যদি মসজিদে এসে দশটা থেকে নিয়ে বারোটার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে মসজিদে এসে যদি চাশতের নিয়তে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ একটা উমরা হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দেবেন।
নবী বলেন ওই চাশতের নামাজ ঘরে না, কেউ যদি মসজিদে এসে দশটা থেকে নিয়ে বারোটার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে মসজিদে এসে যদি চাশতের নিয়তে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ একটা উমরা হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেবে।
দ্বিতীয় নাম্বারে রহমাতুল্লিল আলামিন বলেন, মাম্মাশা ইলা সলাতিত তাতাওউ তা'তাদিলু হাজ্জাতিন।
দ্বিতীয় নম্বরে রহমাতুল আলামিন বলেন, মাম্মাশা ইলা সালাতিত তাতাওউ তা'তাদিলু হাজ্জাতিন।
আল্লাহর নবী বলেন, কেউ যদি মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ে, মসজিদে, ঘরে না, কোথায়?
আল্লাহর নবী বলেন, কেউ যদি মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ে, মসজিদে, ঘরে না, কোথায়?
মসজিদে ফরজ নামাজ পড়লাম, এরপরে দুই রাকাত নফল নামাজ পড়লাম।
মসজিদে ফরজ নামাজ পড়লাম, এরপরে দুই রাকাত নফল নামাজ পড়লাম।
নবী বলেন মসজিদে নফল নামাজ পড়লে আল্লাহ একটা ওমরা হজের সওয়াব আমল নামায় দিয়ে দেবে।
নবী বলেন মসজিদে নফল নামাজ পড়লে আল্লাহ একটা উমরা হজের সওয়াব আমলনামায় দিয়ে দেবে।
তিন নম্বরে রহমাতুল্লিল আলামিন বলেন, সলাতুল গদা ফি জামাআতিন তা'দিলু উমরাতিন।
তিন নম্বরে রহমাতুল আলামিন বলেন, সালাতুল গাদা ফি জামাআতিন তা'দিলু উমরাতিন।
আল্লাহর নবী বলেন, কেউ যদি ফজরের নামাজ মসজিদে এসে জামাআতের সাথে আদায় করে নেয়, আল্লাহ তাআলা একটা উমরা হজের সওয়াব তার আমল নামায় দিয়া দেয়।
আল্লাহর নবী বলেন, কেউ যদি ফজরের নামাজ মসজিদে এসে জামাআতের সাথে আদায় করে নেয়, আল্লাহ তাআলা একটা উমরা হজের সওয়াব তার আমলনামায় দিয়া দেয়।
চতুর্থ নাম্বারে আল্লাহর নবী বলেন, আল জুমআতু আহাব্বু ইলাল্লাহি মিন হাজ্জিত তাতাওউ।
চতুর্থ নম্বরে আল্লাহর নবী বলেন, আল জুমআতু আহাব্বু ইলাল্লাহি মিন হাজ্জিত তাতাওউ।
আল্লাহর নবী বলেন, উম্মতের দল, কেউ যদি জুমআর নামাজ আদায় করার জন্য মসজিদে আসে, জুমআর নামাজ আদায় করে বের হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ উমরা হজের সওয়াব দিয়া দেয়।
আল্লাহর নবী বলেন, উম্মতের দল, কেউ যদি জুমআর নামাজ আদায় করার জন্য মসজিদে আসে, জুমআর নামাজ আদায় করে বের হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ উমরা হজের সওয়াব দিয়ে দেয়।
পাঁচ নম্বরে আল্লাহর নবী বলেন, আল খুরুজু ইলাল ঈদি ইয়াউমুল ফিতর তা'তাদিলু উমরাতিন।
পাঁচ নম্বরে আল্লাহর নবী বলেন, আল খুরুজু ইলাল ঈদি ইয়াউমুল ফিতর তা'তাদিলু উমরাতিন।
আল্লাহর নবী বলেন, কেউ যদি জামাআতে ঈদগাহে গিয়া ঈদুল ফিতরের নামাজ আদায় করে নেয়, আল্লাহ তাকে একটা উমরা হজের সমান সওয়াব আমলনামায় দিয়া দেয়।
আল্লাহর নবী বলেন, কেউ যদি জামাআতে ঈদগাহে গিয়া ঈদুল ফিতরের নামাজ আদায় করে নেয়, আল্লাহ তাকে একটা উমরা হজের সমান সওয়াব আমল।
আল্লাহর নবী বলেন, কেউ যদি কোনো মুসলমানকে সহযোগিতা করে, খৈরুল্লাহ কামিন হাজ্জাতিম বাদা হাজ্জিন, কোনো মুসলমানকে কেউ যদি সহযোগিতা করে, এই সহযোগিতার বিনিময়ে আল্লাহ তাকে একটা উমরা হজের সমান সওয়াব আমলনামায় দিয়া দেয়।
আল্লাহর নবী বলেন, কেউ যদি কোনো মুসলমানকে সহযোগিতা করে, খায়রুল্লাকা মিন হাজ্জাতিন বাদা হাজ্জিন, কোন মুসলমানকে কেউ যদি সহযোগিতা করে, এই সহযোগিতার বিনিময়ে আল্লাহ তাকে একটা উমরা হজের সমান সওয়াব আমলনামায় দিয়ে দেয়।
এক মুসলমান বিপদে পড়ছে, আপনি সহযোগিতার হাত বাড়াইলেন।
এক মুসলমান বিপদে পড়ছে, আপনি সহযোগিতার হাত বাড়াইলেন।
একজনের কিছু টাকা দরকার, আপনি তাকে ঋণ দিলেন।
একজনের কিছু টাকা দরকার, আপনি তাকে ঋণ দিলেন।
একজনে বিপদে পড়ল, আপনি এমনি তাকে সহযোগিতা করলেন।
একজনের বিপদে পড়ল, আপনি এমনি তাকে সহযোগিতা করলেন, যে কোনো সহযোগিতা হতে পারে।
যে কোনো সহযোগিতা হতে পারে। মুসলমান মুসলমানকে যদি সহযোগিতা করে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে উমরা হজের সমান সওয়াব দান করবে।
মুসলমান মুসলমানকে যদি সহযোগিতা করে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে উমরা হজের সমান সওয়াব দান করবে।
এরপরে আল্লাহর নবী বলেন, মান খরাজা মসজিদে কুবা ফায়ুসাল্লি রাকাআতাইন।
এরপরে আল্লাহর নবী বলেন, খরাজা মসজিদে কুবা ফায়ুসাল্লি রাকাআতাইন।
আল্লাহর নবী বলেন, কেউ যদি মসজিদে কুবা, একটা মসজিদ আছে মদিনায়, মসজিদে কুবা, যেটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নিজ হাত দ্বারা মসজিদটা তৈরি করেছেন।
আল্লাহর নবী বলেন, কেউ যদি মসজিদে কুবা, একটা মসজিদ আছে মদিনায়, মসজিদে কুবা, যেটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নিজ হাত দ্বারা মসজিদটা তৈরি করেছেন।
নবী বলেন, কেউ যদি এই মসজিদে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ এই দুই রাকাত নামাজের বদৌলতে একটা উমরা হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
নবী বলেন, কেউ যদি এই মসজিদে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ এই দুই রাকাত নামাজের বদৌলতে একটা উমরা হজের সওয়াব তার আমলনামায়।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।